আমি যেটা বলতে চাই যে কোমর ব্যথার জন্য এত যত্রতত্র স্টেরয়েড নেওয়া ঠিক।
সেক্ষেত্রে আসলে কাউন্সিলিংটা আপনারা কিভাবে করে থাকেন?
আমরা কাউন্সেলিং যেটা করে থাকি যে দেখেন কোমরে যদি ডিস্ক প্রলাপস থাকে, এটা স্টেজিং করে এমআরআই করতে, যে এটা দেখেন অল্প আছে, এটাও আপনার মাঝে মাঝে ব্যথা হবে এবং অল্প ব্যথার ওষুধ সাথে মাসেল রিল্যাক্সেন্ট এগুলো দিয়ে আপনি ঠিক করবেন।
হুম হুম
যদি অল্প দেখি, অনেক সময় তাকে আমরা ফিজিও দিয়ে ব্যাক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ দিয়ে আমরা এটা করে মানে চিকিৎসা করে থাকি।
নিশ্চয়ই।
কিন্তু মাঝামাঝি যাদের হঠাৎ করে ব্যথা হয়, হঠাৎ করে ভালো হয়, এই ধরনের ক্যাটাগরিতে রুগীর চিকিৎসা করা কঠিন। সেজন্য তাদের আমরা বলে দিই যে আপনি যদি সামান্য ব্যথা হয় তাহলে আপনি ওষুধ খাবেন এবং মাসেল রিল্যাক্সেন্ট তখন খাবেন, যত্রতত্র না।
নিশ্চয়ই।
কিন্তু সারা ঢালাওভাবে ব্যথার ওষুধ আপনি খাবেন না। এটা হচ্ছে কাউন্সিলিং মেইন সমস্যা। এটা একটা কাউন্সিলিংয়ের মূল উপাদান যে আপনি যত্রতত্রভাবে ব্যথার ওষুধ খাবেন না।
হুম নিশ্চয়ই। অ্যাভাসকুলার নেক্রোসিস সেক্ষেত্রে আসলে কি হয়ে থাকে মূলত?
আমাদের দেশে যে কারণে AVN হিপ জয়েন্টে হয়ে থাকে সেটার দুটো কারণ আমি আইডেন্টিফাই করেছি।
হুম
একটি হচ্ছে যত্রতত্রভাবে ব্যথার ওষুধ খাওয়া এবং স্টেরয়েড নেওয়া।
হুম
দ্বিতীয়ত অনেকেই, বিশেষ করে আমাদের গ্রামের মহিলারা, তারা মোটা হতে চায় এবং মোটা হতে গেলে ওইখানকার যে ডিসপেন্সারির লোক থাকে সে অবশ্যই স্টেরয়েড দেয়।
হুম নিশ্চয়ই।
আর আরেকটি কারণ যেটা আমি আইডেন্টিফাই করেছি যে হোমিওপ্যাথি ওষুধ যেটা খায় এটার ভিতরে স্টেরয়েড থাকে এবং যারা দীর্ঘদিন হোমিওপ্যাথির ওষুধ খায় তাদের সাধারণত অ্যাভাসকুলার necrosis of the femoral head হয়।
আচ্ছা।
তাছাড়াও অনেক সময় যাদের আর্থ্রাইটিস আছে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, তাদেরও একটা সময় তাদের ফিমোরাল হেডটা অ্যাভাসকুলার নেক্রোসিস হয়ে মরে যায়।
হুম স্যার, অ্যাভাসকুলার নেক্রোসিসের ক্ষেত্রে কি হয়ে থাকে এবং প্রাথমিক পর্যায়ে লক্ষণ উপসর্গ কেমন থাকে?
অ্যাভাসকুলার নেক্রোসিসের পেশেন্ট আমাদের সাধারণত ইয়ং জেনারেশন থেকে আসে, যারা 19-20 বছর বা 24 বছরের মধ্যে।
হুম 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 নিশ্চয়ই।
এই সমস্ত গ্রুপের লোকরা সাধারণত বললে যে আমি সবসময় ব্যথা করে না, হঠাৎ হঠাৎ করে আমার কুঁচকিতে ব্যথা হয়।
নিশ্চয়ই। হুম
তখন আমরা এক্সামিনেশন করি, শোয়া আমরা হিপ জয়েন্টের বিভিন্ন এক্সামিনেশন করে আমরা বের করি যে তার হিপ জয়েন্টের সমস্যা হচ্ছে। এবং এই ধরনের রুগীদের আমরা সবসময় বলি যে আপনি ওষুধ পরিহার করেন, স্ট্রেট পরিহার করেন এবং আপনি মাটিতে বসবেন না, এবং কিছু ওষুধ দিই যেটা তাদের জন্য ভালো।
নিশ্চয়ই। কোমরের রোগ AVN, এভিএনটি কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা নিশ্চিত করে থাকেন?
প্রথমে আমরা সবসময় ইতিহাস নেই, আমরা এক্সামিনেশন করি এবং এক্সামিনেশন সময় আমরা সন্দেহ করি, তারপরে আমরা এক্স রে করি এবং যদি এক্স রেতেও যদি সন্দেহ হয় তখন তারপরে আমরা এমআরআই করি এবং এমআরআই খুব হালকা AVN-ও যদি হয় এমআরআইতে আমরা সেটা পেয়ে যাই।
হুম হুম পরবর্তীতে চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে কি কি রয়েছে?
আমাদের প্রথমে আমরা অবজার্ভ করি রোগীটার আর্লি স্টেজ যদি হয় অবজার্ভ করি, তাকে খেলাধুলা এবং এক্সারসাইজ থেকে একটু বিরতি নিয়ে আমরা তাকে একটু রেস্ট দেই।
আচ্ছা।
দ্বিতীয়ত আমরা যদি কিছু ওষুধ ব্যবহার করি, অনেক সময় যে যেখানে রক্ত চলাচল বৃদ্ধি পায় ওই হেডের ভিতরে আমরা রিভারক্স দেই, আমরা অ্যাটোভা দেই যাতে প্ল্যাটলেট ওই জায়গায় না যায়, এটা আমরা করি। এবং অনেক সময় তার যদি অ্যান্টিপ্ল্যাটলেট, যেটা অনেক সময় হার্টের রোগীরা যে ওষুধটা খায় সেটাও আমরা প্রয়োগ করি এখানে।
হুম হুম হুম
এবং অনেক সময় অ্যালেন্ড্রনিক সোডিয়াম বা ওখানে যে ক্যালসিয়ামটা আছে সেটা বৃদ্ধি করার কিছু ওষুধ প্রয়োগ করি। এভাবে আমরা অবজার্ভ করি 1-2 মাস। যদি এটা ফেল করে তাহলে আমরা অনেকেই, আমি নিজে এটা করি না, অনেকে লেজার বা পিআরপি দিয়ে কিছু চিকিৎসা পদ্ধতি আছে যেটা দিয়ে কিছুদিন কভার করে।
হুম
যেটা সার্জারি, আর্লি সার্জারি, যে বয়স কম, আমরা যেটা করি সেটা ডিকম্প্রেশন করি, অর্থাৎ যে এখানে তো রক্ত চলাচল কমে যায় ফিমোরাল হেডে, অনেক সময় ভেতরে যে ফ্যাট সাবস্ট্যান্স আছে এটা চাপিয়ে রক্তনালীগুলোকে, রক্ত চলাচলকে আমাদের ইন্টারাপ্ট যেটা করা হয় সেটাকে প্রিভেন্ট করার জন্য আমরা অনেক সময় ডিকম্প্রেশন ব্যবহার করি।
হুম হুম নিশ্চয়ই।
ডিকম্প্রেশন অর্থ যেখানে রক্ত চলাচল কমে গেছে ওখান থেকে হাড় বের করে নিয়ে নতুন হাড় ওখানে ডিপোজিশন করাই, এভাবে আমরা ডিকম্প্রেশন করি।
নিশ্চয়ই।
কিন্তু এটা আমাদের দেশে অত পপুলার না, কারণ আমাদের দেশের রুগীরা একাধিক সার্জারিতে বিশ্বাস করে না।
হুম হুম হুম
তারা মনে করেন সার্জারি করলাম আর আমার হয়তো মৃত্যু খুব কাছে চলে আসছে, সেজন্য যত্রতত্রভাবে আমরা সার্জারি করি না।
নিশ্চয়ই।
যে ডিকম্প্রেশনটা এটা বাইরের দেশে অনেক পপুলার, আমাদের দেশে এটা খুব বেশি হয় না।
নিশ্চয়ই।
আমাদের দেশে করি যে স্টেজ 3-এর পরে 3 এবং 4 যদি হয় তখন আমরা হিপ রিপ্লেসমেন্ট করি।
হুম
হিপ রিপ্লেসমেন্ট অনেক রকম আছে, শুধু ফিমোরাল হেড চেঞ্জ করা আছে, ফিমোরাল হেড বা অ্যাসিটাবুলাম দুইটাও আমরা চেঞ্জ করি। এভাবে আমরা হিপ রিপ্লেসমেন্ট করে থাকি AVN এর গ্রেড 3 এবং গ্রেড 4।
নিশ্চয়ই।